নমস্কার বন্ধুরা, আজ ছাব্বিশে মে রবিবার বাংলায় দুর্যোগের ঘনঘটা। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ ইতিমধ্যেই গতকাল রাত্রে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। আজ রবিবার উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে। বর্তমানে সাগরদ্বীপ, ক্যানিং ও বাংলাদেশের খেপুপাড়া থেকে মাত্র কয়েক কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে এই নিম্নচাপটি। আজ রবিবার মাঝরাতে ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড় রেমালের সর্বোচ্চ গতিবেগ থাকবে প্রতি ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। সুন্দরবন এলাকা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আজ সারাদিন কলকাতা, দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। গোটা দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপকূল এলাকা জুড়ে আজ ও আগামীকাল দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গেও দুর্যোগপূর্ণ আবহাওয়া। আগামীকাল সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য জারি করা হয়েছে লাল সতর্কতা। এর মধ্যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় একশো দশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যান্য জেলায় হলুদ সতর্কতা রয়েছে। মঙ্গলবার নদিয়া, মুর্শিদাবাদে লাল সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান ও বীরভূমে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার থেকে। মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আজ ছাব্বিশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া সারাদিন কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত, কোন কোন জায়গায় মাঝারি বৃষ্টিপাত এবং কোথায় কোথায় শিলাবৃষ্টি ও বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে জানিয়ে দেব আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর এক নজরে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা এখান থেকে আপনাকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ ছাব্বিশে মে রবিবার আমরা প্রথমে দেখে নেব কোন কোন জায়গায় বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বাংলাদেশের শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, তুরা, চর রাজীবপুর, বঙ্গাসী, ধুবড়ি, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মৌলভীবাজার, মালদাহ, ধুলিয়ান, নড়াইল, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি আজ বজ্র বিদ্যুতের আশঙ্কা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সেই রকম কোনো জায়গাতেই কিন্তু বজ্র বিদ্যুতের আশঙ্কা নেই। তাছাড়া বজ্রপাত হতে পারে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে আজ মূলত বজ্র বিদ্যুতের পূর্বাভাস থাকছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা যদি অন স্ক্রিনের উপরে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় বিরাজমান রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এই ঘূর্ণিঝড় ক্রমেই ধেয়ে আসছে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে। বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের সুন্দরবন এলাকায় আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড়টি যখন আজ রাত্রে ল্যান্ডফল করবে তখন সর্বোচ্চ গতিবেগ একশো পঁয়ত্রিশ কিলোমিটার থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং এই ঘূর্ণিঝড়ের ফলে আমরা দেখে নেব আজ সারাদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং আজ সারাদিন কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী দক্ষিণবঙ্গের জেলা জায়গা হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, পিরোজপুর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু সারাদিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, চর রাজীবপুর, বালুরঘাট এবং বিষ্ণুপুর এবং বিষ্ণুবরমপুর ও শিলাহাটে কিন্তু আজ ভারী বজ্র বিদ্যুতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে এক নাগাড়ে চলবে তুমুল ভারী বৃষ্টি। তাছাড়া পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদাহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতেই আজ কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল সাতাশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আমরা যদি অন স্ক্রিনের উপরে লক্ষ্য করি তাহলে আগামীকাল সোমবার সাতাশে মে আমরা দেখতে পাচ্ছি খুলনা, কলকাতা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, পিরোজপুর, শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তাছাড়া যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, পঞ্চগড়, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু আজ সেরকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে শুধুমাত্র দার্জিলিংয়ে কিন্তু মাঝারি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া মোটামুটি আমরা পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান সমস্ত জায়গাতেই কিন্তু আজ বৃষ্টিপাত অব্যাহত রয়েছে।
তো বন্ধুরা, আমরা দেখে নেব আঠাশে মে মঙ্গলবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কোন কোন জায়গায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিন উপরে দেখতে পাচ্ছি বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, শিলাহাট, শিলং, গোয়ালপাড়া, তুরা, রংপুর, আলিপুরদুয়ার, মালদাহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, কলকাতা সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আঠাশে মে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। সেই সঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু মঙ্গলবার এবং বুধবার ভারী বৃষ্টির লাল সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।